কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি কৃষকদের মাঝে ধানের চারা বিতরণ, কৃষকদের কৃতজ্ঞতা প্রকাশ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তানভীর আলম ডালি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলায় সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি কর্তৃক বন্যা পরবর্তী ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে আজ মঙ্গলবার দুপুরে কসবার বায়েক ইউনিয়ন পরিষদ চত্বরে ধানের চারা বিতরণ করা হয়। সাম্প্রতিক ভারী বর্ষণের ফলে সৃষ্ট আকস্মিক বন্যা পরিস্থিতিতে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির আওতাধীন ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী আখাউড়া এবং কুমিল্লা জেলার সীমান্তবর্তী ব্রাহ্মণপাড়া এবং ভুড়িচং উপজেলাধীন বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ততা হয়। ইতিমধ্যে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি কর্তৃক উক্ত এলাকার বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় অত্র ব্যাটালিয়ন কর্তৃক অদ্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এগারো ঘটিকায় কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শালদা নদী বিওপির দায়িত্বপূর্ণ এলাকার বায়েক ইউনিয়নের বন্যায় ক্ষতিগ্রস্ত প্রান্তিক কৃষকদের মাঝে সতেরো বিঘা পাঁচশো একষট্টি শতক জমি চাষাবাদের জন্য আমন ধানের চারা বিতরণ করা হয়। উক্ত ধানের চারা বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel A M Jaber Bin Jabbar P S C. ধানের চারা বিতরণের সময় আরও উপস্থিত ছিলেন বায়েক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেন, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ আলী, সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এর সুবেদার বিজিবিএস সেলিম সরকার, শালদা নদী বিওপির বিওপি কমান্ডার নায়েক সুবেদার মোর্শেদ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক এবং ইউপি সদস্য সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত ধানের চারা বিতরণের ফলে কৃষকবৃন্দ সহ এলাকাবাসী বিজিবির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিজিবি কর্তৃক ধানের চারা গ্রহণকারী কৃষক কৃষানীরা মোহনা টিভি এবং কসবা টিভিকে বলেন,
এই ষাট ব্যাটালিয়ন বিজিবি সুলতানপুরের আর মাধ্যমে এবং শালদা বিবি সদস্যদের মাধ্যমে আপনারা বীজ পাচ্ছেন, আর ধান রোপণ করে পরিবারকে নিয়ে খাবেন। এই বীজ পেয়ে আপনি কি একটা অনুভূতি যাচ্ছে?
আমরা খুশি বীজ পেয়ে। আমাদের জমিতে আমন করে আমরা খাবো।
সুলতানপুর ষাট বিজিবি আপনাদের সদস্য জওয়ানরা এই সহযোগিতা করছে বীজ রোপণ করে আবার পরিবার নিয়ে বাড়িতে যে আপনার অনুভূতিটা কি?
আমাদের জন্য খুব উপকার হয়েছে এই জিনিসটা, যেহেতু আমরা জমি জমি যা আছে সব কিছু পানি তলায় গেছে।
তো ভারতীয় পাহাড়ের ডলে তলে গেছে আপনাদের জমিগুলা, এখন বীজতলা নাই। ষাট ব্যাটালিয়ন আপনাদেরকে এই টানা দিচ্ছে রোপণ করার জন্য বীজতলায়, তা আপনার অনুভূতিটা কি? হ্যাঁ, কে দিয়েছে? বিজিবি মানে বর্ডার গার্ড ষাট ব্যাটালিয়ন। আপনার অনুভূতি কি?
সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির অধিনায়ক lieutenant colonel A M Jaber bin Jabbar P S C Mohona T V এবং কসবা টিভিকে বলেন,
করে হয়েছে এবং আমাদের যে এলাকাটা, বিশেষ করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এই এলাকায় কিন্তু মানে আমাদের প্রস্তুতি সেরকম ছিল না, because হঠাৎ করে বন্যাটা আসায় আমাদের জনগণের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর বাড়ি ভেঙে গেছে কারো, বিশেষ করে আমাদের ফসলি জমিগুলো অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এ ব্যাপারে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার একটা গাইডেন্স ছিল এবং তারই ধারাবাহিকতা আমাদের ডিজি মহোদয়ের নির্দেশনার প্রেক্ষাপটে আমরা বিজিবির পক্ষ থেকে আমাদের ষাট বিজিবি সুলতানপুর ব্যাটালিয়ন আমরা আজকে আমাদের শালদা নদী যে বিওপিটি আছে, অর্থাৎ এখানে বায়েক ইউনিয়ন, এই ইউনিয়নের যারা কৃষক তাদের মধ্যে আজকে আমরা ধানের চারা বিতরণ করলাম। তো আশা করি আমি যতটুকু দেখলাম যে লোকজন উপকৃত হয়েছে। তো আমরা পরবর্তীতেও এই ধরনের বিভিন্ন কার্যক্রম আমরা জারি রাখার আমাদের পরিকল্পনায় রয়েছে। তো আশা করি এ দিয়ে আমাদের জনগণ উপকৃত হবে এবং আমাদের এলাকায় যে ক্ষতিটা হয়েছে কিছুটা হলেও তারা ক্ষতিটা কাটিয়ে উঠে আমাদের যে খাদ্যের যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলাম আমরা, সেটা আমরা ধরে রাখতে পারবো, এটা আমি মনে করি।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছে এখন বায়েক ইউনিয়ন পরিষদ চত্বরে। বন্যার কবলিত এই বায়েক ইউনিয়নের অনেক জমি তলিয়ে গেছে, তার পাশে দাঁড়িয়েছে ষাট ব্যাটালিয়ন বিজিবির সদস্যরা তাদের পাশে দাঁড়িয়েছেন। আজকে এই বীজ রোপণ করার জন্য বীজের চারা আপনারা দেখতে পেরেছেন, প্রায় সতেরো জনকে ওনারা বিনামূল্যে সুলতানপুর ষাট ব্যাটালিয়নের বিজিবির অধিনায়কের নেতৃত্বে শালদা বিইউপির মাধ্যমে এই বীজটা হাতে তুলে দিবে। এই তারা অনেকে বলেছেন যে আমরা বীজ পেয়ে অত্যন্ত আনন্দিত, কারণ আমাদের বীজ কোনো বীজতলা নেই, অনেক দূর থেকে এনে বিজিবি সদস্যরা যে ভূমিকা দেশে এবং জাতির জন্য রেখেছেন প্রশংসার দাবিদার বলে তারা জানিয়েছেন। বায়েক ইউনিয়ন পরিষদ চত্বর থেকে আমি খবর আলী।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।